Welcome back to the channel The Glee Group of Learning English Easily. আমি রাজেশ। আজকে বহু প্রতীক্ষার পর মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা হলো এবং সেখানে যে প্রশ্নপত্র এসেছে বেশ সহজ, বেশ ভালো প্রশ্ন। তো আমি গতকাল রাত্রে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে তিনটি রাইটিং টপিক নিয়ে একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, চন্দ্রায়ন থ্রি, করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট এবং অ্যাভালঞ্চ ইন সিকিম অর্থাৎ তুষারধস। এই তিনটে টপিকের মধ্যে খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে একটি টপিক আমার কমন এসছে, সেটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট রিপোর্ট। তো আশা করি তোমরা সবাই যারা ভিডিওটি দেখেছিলে অবশ্যই এই প্রশ্নের উত্তরটি করতে পেরেছো। তো আমি আজকে মাধ্যমিক পরীক্ষার গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করছি অ্যান্সার কি, এবং সেখানে খুব সুন্দর প্রশ্ন এসেছিল এবং সেগুলো আমি সলভ করেছি, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রথমে যেটা ছিল চারের দাগের প্রশ্ন, সঠিক ভার্ব ফর্ম চুজ। এখানে হবে as the temperature soars so high it is advised to take cool showers many times a day, people should drink plenty of water. পাঁচের দাগের A, appropriate preposition and article. We must consider the unemployment problem with great seriousness and try to solve it at the earliest opportunity. This would be beneficial for our younger generation. Next পাঁচের দাগের বি ওয়ান, যেখানে do as directed এর কোশ্চেনগুলো রয়েছে। এক, I am too tired to walk, এটা কমপ্লেক্স করতে বলেছে, অ্যান্সার হবে I am so tired that I cannot walk. Next দুই, the students are staging a play, voice change করতে দিয়েছে, a play is being staged by the students. তিন, the mother said to the boy don't waste time on the mobile phone, এটা দুরকম ভাবে করা যায়, আমি করেছি। The mother advised the boy not to waste time on mobile phone. আর একরকম করে the mother forbade the boy to waste time on mobile phone. এরপর আমরা আসছি ফ্রেজাল ভার্ব। তিনটি ফ্রেজাল ভার্ব ছিল, এসকেপড ভি টু ফরম্যাটে রয়েছে, ডায়েড ভি টু ফরম্যাটে রয়েছে এবং হাইড ভি ওয়ান ফরম্যাটে রয়েছে। অপশনগুলো দেখো, পাস অ্যাওয়ে এটা হচ্ছে মারা যাওয়া, পাস অ্যাওয়ে মানে কিপ অ্যাওয়ে মানে হচ্ছে দূরে সরিয়ে রাখা, হোল্ড ব্যাক মানে হচ্ছে কোনো জিনিস কথা বা সত্য সেটাকে চেপে রাখা, প্রকাশ করতে ইতস্তত করা, স্বীকার করতে মানে ইতস্তত করা, আর মেক অফ মানে হচ্ছে পালিয়ে যাওয়া। তো এখানে অ্যান্সার হবে এসকেপড ভি টু হবে made off, died V two হবে passed away, hide V one হবে হোল্ড ব্যাক। এবার আমি ছয়ের দাগের যে কোশ্চেনটি রয়েছে সেটা আনসিন থেকে নিয়ারেস্ট মিনিং নিয়ে লিখতে হয়। তো আনসিনটা আমি পড়ে উদ্ধার করেছি।
বেশ একটু স্ট্যান্ডার্ড ওয়ার্ড আছে, কিন্তু সহজ ছিল। প্রথমটা ছিল রিস্ক অর হ্যাজার্ড, অ্যান্সার হবে threat, T H R E A T, threat. দুই, এ সাডেন ফোর্সফুল ফ্লো, মানে হঠাৎ করে একটা ফোর্সে কোনো কিছুর ফ্লো আসা, বান টাইপের, এটা হচ্ছে spat, S P A T E, spat. তিন, ফ্লাডিং, মানে জল জমে যাওয়া বা বন্যার মতো হয়ে যাওয়া, ইনআনডেটিং, ইনআনডেটিং। চার, removal of sediment from bottom of the river, এটা হবে dredging, D R E D G I N G, dredging. তো এই হবে চারটি নিয়ারেস্ট মিনিং। তো এই ছিল আজকের এই ভিডিওর আলোচনা। আশা করি তোমাদের পরীক্ষা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে এবং ফলও খুব ভালো হবে। এভাবেই তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, শেখার সঙ্গে থাকো, শিখতে থাকো এবং আগামী দিনে গ্রামার নিয়ে আরো আলোচনার সঙ্গে জুড়ে থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওগুলিতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরের পরীক্ষাগুলি আরো ভালোভাবে দাও এই কামনা করি। আজকের মতো গুড বাই।